আরজিকর কাণ্ড নিয়ে এবার মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ আরএসপির রাজ্য সম্পাদকের। তিনি বলেন, যদি খাদ্যমন্ত্রী, যদি শিক্ষামন্ত্রী দুর্নীতির দায়ে জেলে যেতে পারেন, তাহলে এরকম একটি ঘটনার জন্য স্বাস্থ্যমন্ত্রী জেলে যাবেন না কেন?
শিক্ষামন্ত্রী জেলে যান, আজকে যদি খাদ্যমন্ত্রী জেলে যান, তাহলে আজকে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি জেলে যাবেন না কেন?
আরএসপি নেতা তথা পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন কারা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর স্মরণসভা ছিল আজ কৃষ্ণনগরের চাষাপাড়াস্থিত আরএসপির জেলা পার্টি অফিসে। সেই অনুষ্ঠানেই অংশগ্রহণ করতে আসেন আরএসপির রাজ্য সম্পাদক তপন হোর। অংশগ্রহণ করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, যদি দুর্নীতির দায়ে খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে জেলে যেতে হয়, তবে আরজিকর কাণ্ড নিয়ে এরকম একটা ইস্যুতে কেন স্বাস্থ্যমন্ত্রী জেলে যাবেন না? এইভাবেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করেন তিনি। আর কি কি জানালেন, আসুন আমরা শুনে নেব।
সিবিআই এর প্রতি মানুষের আস্থাটা যেমন একটা আস্থা পোষণ করতেন আগে, সেই আস্থা এখন পোষণ করেন না। কারণ সিবিআই এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি যে অপরাধীদের যে ধরে তাকে জেলে পুরে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার ক্ষেত্রে যে ভূমিকা থাকা দরকার, সিবিআই এখনো পর্যন্ত পারেনি। কাজেই আমরা সিবিআইকেও আমরা দায়ী করছি যে তার কাজের গাফিলতি হচ্ছে এবং তার সেই গাফিলতি, সেই ফাঁক ফোকর গলিয়ে অন্যরা সব বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে।
একটা সময় যাচ্ছে যেখানে একটা আরজিকর কাণ্ডে একজন মৃতা নিয়ে বিভিন্ন আন্দোলন হচ্ছে। তা এক সময় বর্তমান শাসক দল আপনাদের কাছে বারবার অভিযোগ করেছেন, আপনার টিভি চ্যানেলে বসে খালি মুখ দেখিয়েছেন বা সংবাদ মাধ্যমের কাছে মুখ দেখিয়েছেন।
না, এটা
এছাড়া আন্দোলনের মধ্যে সেরকম নেয়নি, কিন্তু দেখা যাচ্ছে এখন এই নাগরিক সমাজ এরকম একটা আন্দোলন গড়ে তুললো। আপনারা একটা বিরোধী দল হিসেবে কেন আরো বড় আন্দোলন তৈরি করতে পারছেন না?
না, আমরা হচ্ছে আচ্ছা, এর আগে কামদুনির ঘটনা ঘটেছে, এর আগে ওই সুজেট অর্থাৎ পার্কস্ট্রিটের ঘটনা ঘটেছে, এরকম অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে।
বিভিন্ন আপনার কি
এই ঘটনাগুলো ছাপ পড়েছে, কিন্তু এই সমস্ত আজকের যে এই যে ঘটনাটা, আরজিকরের যে ঘটনাটা, এই ঘটনাটার জন্যেই যে সমস্ত ব্যাপারটা, মানুষের পূর্বেকার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাও এর সঙ্গে যুক্ত হয়েছে। মানুষ এখন ভেবেছে, বিশেষ করে মহিলারা ভেবেছে যে আমাদের এখন প্রতিবাদ করা দরকার, প্রতিরোধ করা দরকার, এবং সেটি আমরা দেখতে পাচ্ছি।
সিস্টেমটাই কি দুর্নীতিগ্রস্ত? আপনি কি মনে করছেন?
একেবারে এটা একটা ক্যাপিটালিস্ট সিস্টেম।
মানে মুখ্যমন্ত্রী যদি অনেক আগে পদক্ষেপ নিতেন তাহলে ব্যাপারটা কি, মানে কি মনে করছেন?
এটা মুখ্যমন্ত্রী এই পদক্ষেপ নিতে পারেন না, তার মুখ্যমন্ত্রীর সেই সদিচ্ছাটাই নাই। যদি থাকতো তাহলে খাদ্য দপ্তর এরকম হচ্ছে কেন, তাহলে শিক্ষা দপ্তর এরকম হচ্ছে কেন, অন্যান্য দপ্তরগুলো তারা জেলে যাচ্ছে কেন?
আজকে দেখবেন যে 100 জনের মতো অ্যারেস্ট হয়ে আছে, not more than, not less than 100 জনের মতো প্রথম শ্রেণীর তৃণমূলের নেতা, মন্ত্রী সব অ্যারেস্টেড হয়েছেন। এইগুলো একটা নির্লজ্জতার কোন সীমায় পৌঁছতে পারে যে, কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যিনি রাজত্ব করছেন, আমাদের মুখ্যমন্ত্রী যিনি, তাকে তো জবাবদিহি করতেই হবে। এবং আমাদের যেটা পরিষ্কার কথা যে আজকে যদি শিক্ষামন্ত্রী জেলে যান, আজকে যদি খাদ্যমন্ত্রী জেলে যান, তাহলে আজকে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি জেলে যাবেন না কেন?